jasprit bumrah র এক ওভারে 2 ছক্কা, গোটা ওভারে খরচ হয়েছে 18 রান, যা কিনা মোটামুটি বিরলই বলা চলে। তাই স্বাভাবিকভাবেই প্রশ্ন, কে এই ব্যাটার? তার নাম করুণ নায়ার। রবিবার রাতে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে ব্যাট হাতে তিনি শুধু বাউন্ডারি হাঁকাননি, প্রতিটা শটেই জবাব দিয়েছেন বুকে জমে থাকা হাজার দিনের হতাশা আর অবমূল্যায়নের। 10 ডিসেম্বর 2022 একটা টুইট মোটামুটি ইমোশনালি করে দেয় গোটা ক্রিকেট দুনিয়াকে। কী ছিল সেই টুইট? প্রিয় ক্রিকেট, আমাকে আরও একটা সুযোগ দাও। টুইটটা করেছিলেন ভারতীয় ক্রিকেটার করুণ নায়ার। 3 বছর পর অবশেষে ক্রিকেট নায়ারকে সেই সুযোগ দিয়েছে, আর তাতেই নায়ারও জবাব দিয়েছেন গর্জন দিয়ে। মুম্বাইয়ের বিপক্ষে রবিবার রাতে করুণের ব্যাট ছিল যেন ব্যথিত আত্মার গর্জন। ব্যাট হাতে ঝড় তুলেছেন, সাজিয়েছেন 40 বলে 89 রানের দুর্দান্ত এক ইনিংস, যেখানে 12 4 5 ছক্কায় 223-এর স্ট্রাইক রেট ছিল। আর এমন ইনিংস শুধু তার দল delhi capitals নয়, গোটা ক্রিকেট দুনিয়াকেই মনে করিয়ে দিয়েছে করুণ নায়ার এখনও আছেন, ছিলেন এবং ফুরিয়ে যাননি। তাই তো ম্যাচ শেষে নায়ারের সেই বিখ্যাত টুইট দিয়ে একটি পোস্ট করেছে delhi capitals, যার ক্যাপশনে তারা লিখেছে, আমাদের হৃদয় ভরে গেছে। সঙ্গে ছিল চোখে কান্না লুকানোর আর ভালোবাসার ইমোজিও। রবিবার রাতে মুম্বাই দিল্লি ম্যাচে দিল্লি হারলেও সবচেয়ে বেশি তৃপ্ত হওয়ার কথা নায়ারেরই, কারণ দিল্লির জার্সিতে তিনি আইপিএলে মাঠে নেমেছেন প্রায় 3 বছর পর, তাও আবার ফাফ ডু প্লেসিসের ইম্প্যাক্ট বদলি হিসাবেই। আর মাঠে নামতেই সব আলো কেড়ে নিয়েছেন নিজের দিকে। জাতীয় দলের হয়ে 6 টেস্টে 7 ইনিংস খেলা নায়ার একটা ট্রিপল সেঞ্চুরির পাশাপাশি রান করেছেন 60-এর বেশি গড়ে। কিন্তু এমন পরিসংখ্যানও তাকে আর কখনও ভারতের টেস্ট স্কোয়াডে জায়গা করে দিতে পারেনি। আর এই একই ট্যাগ তার আইপিএলের সুযোগও কেড়ে নিয়েছিল।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
শেষ 5 মৌসুমে খেলেছেন মাত্র 8টা আইপিএল ম্যাচ, তার উপর 2022 সালের পর তো আর দলই পাননি। ওই সময়টাতেই বাদ পড়েছেন নিজের রাজ্য দল কর্ণাটক থেকেও। আর অমন ঘোর অন্ধকার সময়ের মধ্যে থেকেই সামাজিক মাধ্যমে ফুটে উঠেছিল নায়ারের সেই আকুল আবেদন, প্রিয় ক্রিকেট, আমাকে আর একটা সুযোগ দাও। ক্রিকেট নায়ারকে সেই সুযোগ দিয়েছে, আর নায়ারও যে তা দুহাত ভরে লুফে নিয়েছেন সেটা তার পরিসংখ্যানের দিকে তাকালেই বোঝা যায়। নিজের সেই টুইটের পর থেকে গতকালের আগ পর্যন্ত প্রথম শ্রেণী লিস্টে এবং ঘরোয়া টি-20 মিলিয়ে তিনি করেছেন 3035 রান, যেখানে শুধুমাত্র সেঞ্চুরি করেছেন 12টা। ভারতের আর কোনো ক্রিকেটার এই সময়ের মধ্যে এত বেশি রান কিংবা সেঞ্চুরি কোনোটাই করতে পারেননি।
এই সময় নায়ার জিতেছেন রঞ্জি ট্রফি, ফাইনালে উঠেছেন বিজয় হাজারে ট্রফির। ওয়ানডে সংস্করণের বিজয় হাজারেতে নায়ারই ছিলেন সর্বোচ্চ রান করা ব্যাটসম্যান, যেখানে তিনি ৮ ম্যাচে ব্যাটিং করেছেন, আউট হয়েছেন মাত্র ২ বার। তার অপরাজিত ইনিংসগুলোর দিকে তাকালে চোখ আটকে যাবে। ১২২, ৮৮, ৬৩, ১১১, ১২২, ৮৮। এমনকি যে দুই ম্যাচে তিনি আউট হয়েছেন সেগুলোর একটিতেও করেছেন ১১২ রান। আর পুরো টুর্নামেন্টে এক ম্যাচেই তিনি ৫০-র নিচে রান করেছেন, ২৭ রানে আউট হয়েছেন সেই ম্যাচে। এত কিছুর পরেও যদিও এবারের আইপিএল নিলামেও তিনি অবিকৃতই থেকে যাচ্ছিলেন। একেবারে শেষ মুহূর্তে স্কোয়াড পূর্ণ করতেই দিল্লি ক্যাপিটালস করুণকে দলে নিয়েছিল, ফলে শুরুতে তার সুযোগ আসেনি স্বাভাবিকভাবেই। তবে ডুপ্লেসিসের চোটই যেন খুলে দেয় তার জীবনের দ্বিতীয় ইনিংসের দরজা। হয়তো নিজের সেঞ্চুরি কিংবা ম্যাচ জয়ের আক্ষেপ থাকবে করুণের, তবে তার সবচেয়ে বড় পাওয়া হয়ে থাকবে আবার আলোয় ফেরার পথে হাঁটা। হয়তো করুণ আন্তর্জাতিক টি-20-র দরজাতেও আবারও কড়া নাড়ছেন। প্রিয় ক্রিকেট আরও একটা সুযোগ এবার যেন আর না ফেরে। Parvez Al Hasan, Cricfrenzy.